শুশ্রূষা ও জল নিয়ে কি সহজে ভুলে গেলে ঋণ? যে পতাকা পিষে যাচ্ছ তারই অংশ ছিলে একদিন। ভাষা তো নিশ্চয় প্রিয়, তারও চেয়ে প্রিয় জন্মভূমি। আমাকে বাঙালি থেকে ভারতীয় করে তুললে তুমি। ভালোবাসা বিরোধের মাঝখানে সরু একটা সুতো, তাকে যদি তুলে নাও অন্যভাবে কথা হবে দ্রুত। এত যদি দেশ থাকে, যদি এত ঘৃণা হয় জড়ো, তবে তো সওয়াল ওঠে ক্ষমা কি দেশের চেয়ে বড়? নামেই স্বাধীন তুমি, চেতনায় আজও পরাধীন। যে পতাকা পিষে যাচ্ছ তারই নিচে ছিলে একদিন।